আমি তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের দুশো একাশি নম্বর পেজের চারের অঙ্কগুলো দেখাবো। চারের একের অঙ্কটা দেখো, দুজন একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় দেড় হাজার টাকা, রাজীবের মূলধন ছ হাজার টাকা, লাভ হচ্ছে নশো টাকা, রোহনের মূলধন কত? তো দেখো কিভাবে করছি। একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ পনেরোশো টাকা, মানে দেড় হাজার টাকা বলে দিয়েছে। রাজীবের লাভ নশো টাকা, তাহলে রোহনের লাভ হবে দেড় হাজার থেকে নশো বিয়োগ করলে ছশো টাকা। আর আমাদের এখানে রাজীবের মূলধনও বলে ছ হাজার টাকা বলে দিয়েছে, তাহলে রোহনের মূলধন কত হবে? না, রাজীবের মূলধনকে রাজীবের লাভ দিয়ে ভাগ করে রোহনের লাভ দিয়ে গুণ করলে মূলধন পাওয়া যাবে। তাহলে এখানে রাজীবের মূলধন ছ হাজার টাকা, রাজীবের লাভ নশো টাকা ভাগ করলাম, আর রোহনের লাভ ছিল ছশো টাকা দিয়ে গুণ করলাম। দেখো শূন্য দুটো কেটে গেল, তিন দিয়ে কাটলাম, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, আর তিন দিয়ে কাটলে দু হাজার, দু হাজার দুয়ে চার হাজার, তার মানে উত্তরটা হবে চার হাজার টাকা। দু নম্বর অঙ্কটা দেখো, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে তা নির্ণয় করো। তো দেখো আমি ধরে নিলাম যে টাকাটা হচ্ছে এক্স টাকা, চক্রবৃদ্ধি সুদের হারে যদি দ্বিগুণ হয় তাহলে সেটা কত হবে? সেটা হবে টু এক্স টাকা, এন বছরে টু এক্স টাকা। আমি অঙ্কটা দু নম্বরের অঙ্ক, তাই ছোট্ট শর্টে দেখাচ্ছি। দেখো টু এক্স টাকা হয় এন বছরে, আর আমাকে বলেছে চার গুণ হবে কত বছরে, তাহলে আমি ধরলাম ফোর এক্স টাকা চার গুণ হলে, টু এক্স টাকা যদি এন বছরে হয় তাহলে ফোর এক্স টাকা হবে কত বছরে? ফোর এক্স টাকা হবে N by two X into four X, X X কেটে গেল, দুই দিয়ে কাটলাম দুই, টু এন, তার মানে উত্তরটা হবে টু এন বছরে। এইভাবে করবে অঙ্কটা খুব কম সময়ের মধ্যে অঙ্কটা সলভ হয়ে যাবে। তিন নম্বর অঙ্কটা দেখো, A X square plus B X plus পঁয়ত্রিশ ইকুয়ালস টু জিরো সমীকরণের বীজদ্বয় মাইনাস ফাইভ মাইনাস সেভেন হলে এ বি এর মান কত? দেখো অঙ্কটা আমি অন্যভাবে করতে পারতাম, আমি এটা একটা অন্যভাবে করলাম। দেখো অঙ্কটা খুব তাড়াতাড়ি হবে এবং খুব শর্টে হবে, শেখার চেষ্টা করো। আমি এখানে বীজ দুটো বলে দিয়েছে যে একটা হচ্ছে মাইনাস ফাইভ, একটা হচ্ছে মাইনাস সেভেন, মানে এক্সের মান হচ্ছে একটা মাইনাস ফাইভ আর এক্সের মান হচ্ছে মাইনাস সেভেন। তো দেখো প্রথমে আমি কি করলাম, A X square plus B X plus পঁয়ত্রিশটা লিখলাম, মানে এর মধ্যে আমাকে এর সহগ আর এর মান আর বি এর মানটা বের করতে হবে। আমি দুটো বীজ দিয়ে আমি বীজ দুটোকে ভেতরে নিয়েছি, এক্স প্লাস ফাইভগুলো জিরো করে নিয়েছি, এক্স প্লাস সেভেনগুলো জিরো করেছি। এবার X plus five X plus সেভেনকে আমি গুণ করে নিয়েছি।
গুণ করে দেখো x square plus seven x five দিয়ে করলে ফাইভ এক্স, পাঁচ সাতে পঁয়ত্রিশ ইকুয়াল টু জিরো। এখান থেকে দেখো এক্স স্কোয়ার সাত আর পাঁচ যোগ করলে বারো আর পঁয়ত্রিশ ইকুয়াল টু জিরো। এখান থেকে দেখো এক্স স্কোয়ারের সহগ মানে আমরা এ সহগ বুঝি, তাহলে এ হচ্ছে ওয়ান, আর এক্স এর সহগ হচ্ছে আমরা বি বুঝি, তাহলে বি এর মান হচ্ছে বারো। দেখো কত ইজিলি বেরিয়ে গেল, এ এর মান ওয়ান আর বি এর মান বারো। এইভাবে অঙ্কটা সলভ করো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দু নম্বর এক নম্বরের অঙ্ক যতটা সময় বাঁচাতে পারবে ততটাই তোমাদের লাভ। চেষ্টা করবে কম সময় খুব সুন্দর করে অঙ্কটাকে বোঝানোর চেষ্টা করবে। চার নম্বর অঙ্কটা দেখো, এক্স স্কোয়ার সমানুপাতিক ওয়াই জেড, ওয়াই স্কোয়ার সমানুপাতিক জেড এক্স, জেড স্কোয়ার সমানুপাতিক এক্স ওয়াই হলে অশূন্য ভেদ ধ্রুবকের তিনটি গুণফল কত হবে? প্রথমে দেখো এক্স স্কোয়ার সমানুপাতিক ওয়াই জেড, তার মানে x square equal to K one Y Z, আমি কে ওয়ান ধরছি ভেদ ধ্রুবক, K one equals to x square by Y Z. একই রকম আমি তিনটাকে বের করে নিয়েছি। দেখো ওয়াই স্কোয়ার সমানুপাতিক জেড এক্স, ওয়াই স্কোয়ার সমান সমান কে টু জেড এক্স, তাহলে K two equals to Y square by Z X. আবার জেড স্কোয়ার সমান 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 কে থ্রি এক্স ওয়াই, আবার এক্স এক্স ওয়াই নিচে হলো জেড জেড স্কোয়ার বা X Y equals to K three. তিনটে ভেদ ধ্রুবক ধরে নিলাম। দেখো K one, K two, K three. K ওয়ানের মান হচ্ছে x square by Y Z, K two এর মান হচ্ছে এটা, কে থ্রির মান হচ্ছে এটা। এবার আমরা কাটাকুটি করে দেখো এক এসছে, তার মানে তিনটে ভেদ ধ্রুবকের গুণফল কত হচ্ছে উত্তর এক। K one, K two, K three equals to one হবে উত্তরটা। এইভাবে সলভ করবে। তারপর দেখো পাঁচ নম্বর অঙ্কটা, ও কেন্দ্রীয় বৃত্তের ওপরে এ বি সি তিনটি বিন্দু এমনভাবে অবস্থিত যে এ ও সি বি একটি সামান্তরিক, এ ও সি এর মান কত? দেখো আমি এঁকে নিয়েছি ছবিটা, দেখো ও বিন্দু থেকে একটা সামান্তরিক এঁকে নিয়েছি। এ ও সি বি সামান্তরিকের দেখো ভালো করে দেখো বি ও সি ও ব্যাসার্ধ, মানে এ দুটো হচ্ছে সমান, বি ও সি হচ্ছে ব্যাসার্ধ, এ দুটো সমান। তাহলে দেখো এখান থেকে যদি এই দুটো সমান হয়ে থাকে বা এও দেখো ব্যাসার্ধ, ও বি সি একটি সমবাহু ত্রিভুজ বোঝা যাচ্ছে। দেখো এই ত্রিভুজটা একটা সমবাহু, সমবাহু ত্রিভুজের তিনটে বাহু সমান হয় আর প্রতিটা কোণ হয় সূক্ষ্ম কোণ, মানে ষাট ডিগ্রি কোণ হয়। তাহলে প্রত্যেকটা কোণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে এখান থেকে দেখো বি ও সি এটাও ষাট ডিগ্রি, আবার দেখো এ ও বি এটাও ষাট ডিগ্রি, এটাও একটা সমবাহু ত্রিভুজ আছে। তাহলে দুটো যদি ষাট ডিগ্রি ষাট ডিগ্রি হয় তাহলে এ ও সি কত হবে? ষাট ষাট একশো কুড়ি ডিগ্রি। এইভাবে সলভ করবে, খুব তাড়াতাড়ি সেটা বুঝতেও পারবে এবং খুব তাড়াতাড়ি অঙ্কটা তুমি নামাতে পারবে। ছ নম্বর অঙ্কটা দেখো, দুটি এক কেন্দ্রীয় বৃত্তের বৃত্তটি এবি এবং এসি জ্যায়দ্বয়ের অন্য বৃত্তটিকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে স্পর্শ করেছে, প্রমাণ করো পিও হাফ বিসি। দেখো আমি একটা ছবি এঁকে নিয়েছি, ভালো করে দেখো, দুটো জ্যা আছে, একটা এসি একটা এবি। এমনভাবে বৃত্তটা এঁকেছি, ভেতরের বৃত্তটা যে বৃত্তটা এই দুটো বাহুকে মানে দুটো স্পর্শ করেছে, মানে ভেতরের বৃত্তটাকে স্পর্শ করেছে, আর স্পর্শ বিন্দুগুলো কী হচ্ছে পি আর কিউ বিন্দু। তাহলে দেখো এখান থেকে বিসি, পি কিউ, ওপি এবং ও কিউকে আমরা সব বাহুগুলোকে যুক্ত করে দিলাম। যুক্ত করলে ভেতরে একটা ত্রিভুজ উৎপন্ন হলো, বাইরেও একটা ত্রিভুজ, বাইরে একটা হচ্ছে এবিসি ত্রিভুজ, ভেতরটা হচ্ছে পি ও কিউ একটা ত্রিভুজ উৎপন্ন হলো। এখানে খেয়াল রাখো ওপি হচ্ছে এবির ওপর লম্ব, দেখো ওপিটা হচ্ছে এবির এবির ওপর লম্ব ও কিউ, আর ওপিটা হচ্ছে এসির ওপর লম্ব। দেখো ভালো করে ওপি এসির ওপর লম্ব, আমি একটু ভুল করে দিয়েছিলাম, ঠিক করে নিলাম। ও কিউ হচ্ছে এবির ওপর লম্ব আর ওপিটা হচ্ছে এসির ওপর লম্ব। এবার দেখো এবি বাহুর মধ্যবিন্দু তাহলে পি আর এসি বাহুর মধ্যবিন্দু কিউ। সুতরাং এবিসি ত্রিভুজের এবং এবি ও এসি এটা মধ্যবিন্দু হচ্ছে, তার মানে এবিসি যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজের মধ্যবিন্দু হচ্ছে এবি এবং এসি। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা বলতেই পারি পি কিউটা হচ্ছে এবি এর সরি বিসি এর অর্ধেক। এইভাবে তুমি প্রমাণ করে দেখাতে পারো। খুব ভালো করে ধীরে সুস্থে বুঝে বুঝে দেখবে, দেখবে খুব ইজিলি অঙ্কটা বুঝতে পারবে। সাত নম্বর অঙ্কটা দেখো, এবিসি ত্রিভুজ এবং ডিএফ দুটি সদৃশ্য, বিসি ইএফ অনুরূপ বাহু হলে এবিসি এবং ডিএফ পরিসীমা যথাক্রমে ছত্রিশ এবং আঠেরো সেমি হলে বিসি যদি নয় সেমি হয় তাহলে ইএফ এর মান কত? দেখো আমি একটা দুটো এই ছবি এঁকেছি, ছবির মধ্যে দেখো এবিসির পরিসীমা বলেছে তোমার ছত্রিশ আর ডিইএফ হচ্ছে আঠেরো। দেখো আমি লিখেছি এবিসি ত্রিভুজের পরিসীমা এবং বাই দিয়ে ডি এ ডিইএফ এর পরিসীমা বাই করলাম সমান সমান, দেখো এবিসি ত্রিভুজে একটি বাহু, যে বাহুটা বলে দিয়েছে এখানে মান বলে দিয়েছে নয় সেমি, আর ডিইএফ এর অনুরূপ বাহুটা বের করতে হবে। তাই করেছি। দেখো এর পরিসীমা ছত্রিশ, ওর পরিসীমা আঠেরো সমান সমান এর বাহু হচ্ছে নয়, এটা হচ্ছে বের করবো ইএফ। এবার আমরা ইএফ ইকুয়াস টু করলাম, এটা একটা কাটাকুটি করলাম, করে নয় দিয়ে দুইকে ভাগ করলে চার পয়েন্ট পাঁচ, তাহলে ইএফ হচ্ছে কত হবে চার পয়েন্ট পাঁচ সেমি হবে উত্তরটা। আটের অঙ্কটা দেখো, sine three A plus cos two B equals to two হলে তাহলে sine two A plus cos three বির মান কত? দেখো প্রথমে আমি কি করলাম, sine three A plus cos two B equals to two, টুটাকে ভাঙিয়ে ওয়ান প্লাস ওয়ান করলাম। তাহলে দেখো তার মানে এমনভাবে করতে হবে সাইনের থেকে যেন একের থেকে আর মাইনাস একের থেকে বড় হয়, একের থেকে ছোট হয়। তার মানে এক এক ধরলেও হবে, not equal to করে নিতে হবে এটাকে। তাই যদি হয় দেখো ভালো করে এখানে sine three A equals to one ধরে নিলাম, আর sine three equals to one মানে হচ্ছে নব্বই, সাইন নব্বই, সাইন সাইন কেটে গেল, তাহলে এ ইকুয়াল টু তিরিশ ডিগ্রি। এদিকে দেখো cos two B equals to one, cos one মানে তো কস জিরো ডিগ্রি, তার মানে two B equals to zero মানে B equal zero by two মানে টু মানে জিরো, তাহলে জিরো টু জিরো টু দিয়ে ভাগ করলে জিরো ডিগ্রি হচ্ছে, তার মানে বি এর মানটা হচ্ছে জিরো ডিগ্রি। এবার দেখো cos two A plus sine three B আছে, আমি কি করলাম এর জায়গায় তিরিশ ডিগ্রিটা পুট করলাম আর বি এর জায়গায় জিরো পুট করলাম, কারণ জিরো বেরিয়েছিল এখানটা। আবার কস টু থার্টি মানে কস সিক্সটি আর সাইন থ্রি জিরো মানে জিরো, তার মানে জিরোর তো মান জিরোই হয়, গুণ করলে সিক্সটি, কস সিক্সটির মান হচ্ছে ওয়ান বাই টু, উত্তরটা হবে ওয়ান বাই টু হবে। ভালো করে বুঝে নাও, দেখে নাও, ভালো করে করো। নয় অঙ্কটা দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য চোদ্দো সেমি, ওই বৃত্তের ছেষট্টি দৈর্ঘ্য সেমি দৈর্ঘ্যের একটি বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটির বৃত্তমান কত হবে? প্রথমে দেখো একটি বৃত্তের ব্যাসার্ধ চোদ্দো সেমি বলে দিয়েছে, আমি এখান থেকে পরিসীমাটা বের করে নিয়েছি টু পাই আর, আর এর জায়গায় চোদ্দো বসিয়েছি, দিয়ে এসছে কত অষ্টআশি সেমি। এবার দেখো অষ্টআশি সেমি যখন বৃত্তচাপে কেন্দ্রস্থ কোণ কত তিনশো ষাট ডিগ্রি হয়, জানো আমরা যে একটা বৃত্তের কেন্দ্রস্থ কোণ তার পরিসীমা হচ্ছে অষ্টআশি আর ভেতরে হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল আছে। তাহলে আমার ছেষট্টিতে কত হবে? তাহলে আমি ছেষট্টিতে বের করে নিলাম তিনশো ষাট বাই অষ্টআশি ইন্টু ছেষট্টি, এগারো দিয়ে কাটলাম বা বাইশ দিয়েও কাটতে পারো, তিন বাইশ ছেষট্টি, বাইশ চারে অষ্টআশি, চার দিয়ে কাটলাম নব্বই, তিন সাতাশ, দুশো সত্তর ডিগ্রি উত্তরটা হবে। দশের অঙ্কটা দেখো যে একটি পরিসংখ্যা বিভাজনের গড় বলেছে eight point one, summation F I X I একশো বত্রিশ plus five K, summation F I equals to কুড়ি হলে কে এর মানটা কত? দেখো আমি গড়ের ফর্মুলা লিখেছি এটা, এখানে গড়ের মানটা এইট পয়েন্ট ওয়ান আর summation F I X I হচ্ছে এখানে একশো বত্রিশ প্লাস ফাইভ কে, এখানে মানটা লেখা আছে, সামেশন এফ হচ্ছে কুড়ি, দেখো মানটা লেখা আছে। এবার আমি কি করলাম কুড়ি দিয়ে এটাকে গুণ করলাম একশো বাষট্টি, একশো বত্রিশটা উপায় নিয়ে গিয়ে বিয়োগ করলাম তিরিশ ডিগ্রি, তাহলে ফাইভ কে ইকুয়াস তিরিশ হলে কে এর মান হচ্ছে ছয়। এইভাবে করবে। এগারো অঙ্কটা দেখো, একটি নিরেট অর্ধগোলকের আয়তন একশো চুয়াল্লিশ পাই ঘন সেমি হলে গোলকটির ব্যাসের দৈর্ঘ্য কত? দেখো একটি নিরেট অর্ধগোলকের আয়তন একশো চুয়াল্লিশ পাই, আমরা জানি নিরেট অর্ধগোলকের আয়তন two by three pi r এর কিউব ইকুয়াস টু, এখানে ধরে নিলাম যে একশো চুয়াল্লিশ পাই, পাই পাই কেটে গেল, আর কিউব ইকুয়াস টু একশো চুয়াল্লিশ দুই বাই তিনটা গিয়ে উল্টে গেল, তিনের দুই, দুই দিয়ে কাটলাম বাহাত্তর, তিন দিয়ে গুণ করলে হচ্ছে তিন গুণ তিন গুণ আট গুণ তিন, মানে তিনটে তিন তিনটে দুই বেরোবে এখান থেকে। আর আমি যেখানে আর বের করবো তাই এটাকে গিয়ে ঘনমূল করলাম, করে আসছে দেখো একটা তিন এখানে বেরিয়ে আসছে, একটা দুই এখান থেকে আট, আটের কিউব করলে দুই হয়, মানে ঘনমূল করলে দুই হয়, তাই দুই এলো, তিন দুগুণে ছয়, আর এর মান ছয়, ব্যাসার্ধ ছয়, কিন্তু আমাকে বলেছে ব্যাস, তাই কী করবো আমরা ব্যাসকে দুই দিয়ে, ব্যাসার্ধ দুই দিয়ে গুণ করলাম, এলো বারো সেমি ব্যাস। এইভাবে সমাধান করবে।
এবার বারো নম্বরটা দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট থ্রি গুণ, শঙ্কুটির উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত কত হবে? ভালো করে দেখো, পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল, ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, শর্ত অনুসারে root three into pi r square সমান সমান পাই আর এল। এখান থেকে দেখো পাই পাই কেটে গেল, একটা আর কেটে গেল, বাকি পড়ে যাচ্ছে রুট থ্রি আর, আর এখানে থাকছে পাই এল এর মান root over A r square h square. আমি কি করলাম, উভয় দিকে বর্গ করলাম, এদিকেও বর্গ করলাম, এদিকেও বর্গ করলাম। তাহলে দেখো রুট থ্রি স্কোয়ার তিন r square equals to square root কেটে গেল আর স্কোয়ার এইচ স্কোয়ার, আরগুলোকে একদিকে করে দিলাম, three r square minus r square equals to h square, বিয়োগ করলাম two r square equals to h square, তাহলে এইচ বাই আর মানে সেটা পারে নিয়ে চলে এলাম টু বাই ওয়ান, এই পারে স্কোয়ারগুলো উপরে গিয়ে বর্গমূল করে দিলাম h by two r root two by one, মানে উত্তরটা হচ্ছে root two is to one. এইভাবে দেখো, দেখে নাও root two is to one উত্তর, এইভাবে সলভ করবে।